আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রোজনা আক্তার রোজি। উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে মিয়ানমার থেকে যুদ্ধ ফেরত এক Arakan Rohingya Salvation Army ARSA সদস্যকে গ্রেপ্তার করেছে APBN। এ সময় তার কাছ থেকে 50 রাউন্ড গুলিসহ দুটি রাইফেল উদ্ধার করা হয়। আটক মোহাম্মদ ইলিয়াস 11 নম্বর ক্যাম্পের A15 sub ব্লকের মৃত হাসান আহমেদের ছেলে। রোহিঙ্গা ক্যাম্পে আইনশৃঙ্খলা রক্ষায় নিয়োজিত 14 আর্মড পুলিশ ব্যাটালিয়নের অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ ইকবাল বলেন, গতকাল রাত 1:15টার দিকে 20 নম্বর রোহিঙ্গা ক্যাম্পের M35 ব্লকের সাব মাঝি নূর আলমের চায়ের দোকান সংলগ্ন বাঁশের ব্রিজের উপর থেকে তাকে আটক করা হয়। উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শামীম হোসেন বলেন, তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা দায়ের করার প্রস্তুতি চলছে। উখিয়ায় কমিউনিটি পুলিশিংয়ের সভা অনুষ্ঠিত হয়েছে। আজ উখিয়া থানা কনফারেন্স রুমে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন উখিয়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শামীম হোসেন। সভায় এলাকায় মাদক চোরাচালান প্রতিরোধ ও আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশকে সহযোগিতার পাশাপাশি গুজব সৃষ্টিকারীদের চিহ্নিত করার জন্য কমিউনিটি পুলিশের প্রতি আহ্বান জানানো হয়। এ সময় উপজেলা কমিউনিটি পুলিশের সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কায়সার, উখিয়া থানার অফিসার ইনচার্জ তদন্ত, উপ পুলিশ পরিদর্শক ও কমিউনিটি পুলিশের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। ঈদগাঁও উপজেলার নবাগত শিক্ষা অফিসার মোহাম্মদ মুরাদ হোসেনের বরণ এবং বিদায়ী উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ সাইফুর রহমানের বদলিজনিত বিদায়ী সংবর্ধনা গতকাল অনুষ্ঠিত হয়েছে। ঈদগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের হল রুমে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নবাগত উপজেলা শিক্ষা অফিসার। এতে বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ হানিফ মিয়া, সহকারী উপজেলা শিক্ষা অফিসার কক্সবাজার সদর, বীর মুক্তিযোদ্ধা মাস্টার নুরুল আজিম ও ঈদগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সভাপতি শাহিন জাহান চৌধুরী। এতে উপজেলার আওতাধীন বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকবৃন্দ সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। চকরিয়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় গোল্ড কাপ অনূর্ধ্ব 17 ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়েছে চকরিয়া পৌরসভা। গতকাল পৌরসভার মগবাজার শেখ রাসেল স্টেডিয়াম মাঠে অনুষ্ঠিত খেলায় উপজেলার বিএমচর ইউনিয়নকে 1-0 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় পৌরসভা ফুটবল দল। খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চকরিয়া পেকুয়া আসনের সংসদ সদস্য সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম। এ সময় তিনি বলেন, সুন্দর সমাজ গঠনে খেলাধুলার কোনো বিকল্প নেই এবং যুব সমাজকে খেলাধুলার চর্চা করার আহ্বান জানান তিনি। এতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফখরুল ইসলাম। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন চকরিয়া উপজেলা চেয়ারম্যান ফজলুল করিম সাইদি, পৌরসভার মেয়র আলমগীর চৌধুরী, সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ ইরফান উদ্দিন।
আবহাওয়া। আজ দুপুর 12টা হতে আগামীকাল দুপুর 12টা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় 8 থেকে 16 কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যে 6টা 38 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 19 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.7 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বিকেল 3টা 55 মিনিটে, চলবে রাত 10টা 16 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত 10টা 16 মিনিটে, চলবে ভোর রাত 4টা 41 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে ভোর রাত 4টা 41 মিনিটে, চলবে আগামীকাল বেলা 11টা 6 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।